সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিজনেস টাইমসের পক্ষ থেকে সবাইকে স্বাগত। যেহেতু বাংলাদেশে জাতীয় নির্বাচন সামনে রয়েছে, আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, আজকে আমরা রাজনীতি নিয়ে কথা বলবো। দেশের রাজনীতির বর্তমান পরিস্থিতি কি, এ বিষয়ে আজকে আমার সঙ্গে আছে বরিশাল বিভাগের বামনা উপজেলার এক নং বুকাবুনিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মারুফুল ইসলাম মারুফ। তো আজকে মারুফুল ইসলাম মারুফের সঙ্গে আমরা কথা বলতে চাই যে, যেহেতু আপনি দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত এবং ইউনিয়ন পর্যায়ে একবারে বলা চলে যে গ্রামের প্রান্তিক লোকের সঙ্গে আপনার যোগাযোগ রয়েছে, তাদেরকে নিয়ে আপনি দীর্ঘদিন রাজনীতি করেছেন, তো বর্তমানে বিএনপির রাজনীতিতে আসলে তৃণমূলের কি অবস্থায় রয়েছে এই জিনিসটি আপনার কাছে আজকে জানতে চাই।
জি, ধন্যবাদ। তৃণমূল বর্তমানের যে পরিস্থিতি, বিএনপির সারা বাংলাদেশেই আসলে পাঁচ আগস্টের পরে বিএনপির একটি রাজনীতি করার প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, যে কারণে দেখা যাচ্ছে যে বিগত দিনগুলোতে আমরা যেভাবে কষ্ট করে প্রোগ্রামগুলো করেছি, বর্তমানে তো এই সমস্যাটা নাই। পাঁচ আগস্ট শেখ হাসিনা পালানোর পরে বর্তমানে সারা বাংলাদেশের মাঠ বিএনপির দখলে বললেই চলে যায়। তো রাজনৈতিক পরিবেশ বিএনপির অনুকূলে, সাধারণ জনগণ যারা প্রান্তিক গ্রামের যে মানুষগুলো, এগুলো বিএনপিকে অনেক ভালোবাসে, কারণ এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল। তিনি খাল কেটেছেন, সাধারণ মানুষের কথা চিন্তা করেছেন, রাস্তার পাশে গাছ লাগিয়েছেন। তার যে উনিশ দফা ছিল, এটা বাস্তবায়নের লক্ষ্যে বিএনপি বর্তমানে দেশনায়ক জনাব তারেক রহমান যেভাবে হাল ধরেছে, তাতে করে বিএনপি ইনশাল্লাহ আগামী দিনে এভাবে ইনশাল্লাহ দলীয় কার্যক্রম যদি বেগবান করে, তাহলে ইনশাল্লাহ অবশ্যই আগামী দিনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে। এবং বর্তমানে যে যে পর্যায়ে আমাদের এলাকা আছে ভালো, তবে পাঁচ আগস্টের পরে কিছু লোক দেখা যাচ্ছে যে অতি উৎসাহী, যারা পাঁচ আগস্টের আগে এই বিএনপির সাথে জড়িত ছিল না, কিন্তু বর্তমানে দেখা যায় তারা মানে সামনের কাতারে চলে আসতে চায়। তো ত্যাগীদেরকে সরিয়ে দিয়ে যদি সামনে আসে, একসময় দেখা যাবে ত্যাগীরা মনে কষ্ট পেয়ে তারা নীরব হয়ে যাবে। তখন কি হবে, বিএনপির একটি বড় ক্ষতি হয়ে যাবে। একসময় দেখা যাবে বিএনপির আবার এরকম দুঃসময় আসতে পারে। তখন কি হবে যে এই যে সাধারণ যারা ত্যাগ স্বীকার করছে দীর্ঘদিন, দীর্ঘ সতেরো বছর আমরা এই দলের সাথে মানে বিরোধী রাজনীতি করেছি, আমরা এই দলকে এগিয়ে নিয়ে গিয়েছি, কেন্দ্র ঘোষিত যত প্রোগ্রাম ছিল আমরা পালন করেছি। এতে আমাদের আর্থিক, সময় এবং মানসিক সব কিছুই আমরা এই দলের পিছনে খরচ করেছি সাধ্যমতো, এবং আমরা নির্যাতিত হয়েছি, আমাদের উপরে হামলা হয়েছে। আমরা যে বিরোধী দল থাকার সময় আওয়ামী লীগ যেভাবে, আপনারা জানেন সবাই, এগুলো বলার কিছু নাই, যে শেখ হাসিনা যেভাবে স্বৈরাচারী শাসন যেভাবে এই সতেরো বছর মানুষের উপরে চালিয়েছে, তো তার থেকে তার মধ্যে থেকে আমরা যেভাবে দলকে দল এই দল মানে আমরা ত্যাগ না করে এই দলের সাথে লেগে থেকে আমরা যেভাবে জনগণকে বুঝাইতে সক্ষম হয়েছি, জনগণের সাথে ছিলাম, জনগণকে আমরা দ্রব্যমূল্য বৃদ্ধি, আমরা বিএনপি যে সমস্ত প্রোগ্রামগুলো দিয়েছে আমরা এগুলো পালন করতে যখন আমরা এলাকায় আমরা লোকজন নিয়ে জড়ো হতাম, তখন দেখা যেত যে এক সাইডে আওয়ামী লীগ, এক সাইডে পুলিশ, আর এক সাইডে আমরা বিএনপি। তো আমরা আসলে জীবনের ঝুঁকি নিয়ে আমাদের যে আজকে যে আমরা বাড়িতে যেতে পারবো ফিরে, এইটা আসলে আমরা কখনোই ভাবি নাই যে আজকেই মনে হয় আমার শেষ বা আমার জেলখানায় যেতে হবে। এভাবেই আসলে আতঙ্কের মধ্যে থেকে আমরা প্রোগ্রামগুলো করেছি। তা আমরা যদি দেখা গেছিল যে আমরা মিছিল দেবো কোনো প্রোগ্রাম পূর্ব ঘোষিত, তখনই পুলিশ আসতো। পুলিশ এসে আমাদের ব্যানার ছিনিয়ে নিয়ে যেতে চাইতো এবং তারা লাঠি চার্জ করতো। বিভিন্ন সময় তারা আমাদের অনেক আমাদের অফিসে আমরা বের হব, অফিসে কেন গেড়ে তালা মেরে পুলিশ চলে যায় যে আপনাদের বের হইতে দেবো না। আমরা বরগুনায় যখন আমাদের প্রোগ্রাম হয়, তো আমাদের বামনা থেকে বরগুনায় যেতে হলে একটা খেওয়া পার হতে হয়। তা দেখা যেত যে ওই পুলিশ ওই খেওয়ায় ওইখানে গিয়ে আগেই বসে থাকে, যখনই আমরা যাইতে চাই তখন গেলে তারা যেতে দেয় না, এবং ওই খেওয়া যে ট্রলার, ওই ট্রলারগুলো তারা দূরে সরিয়ে দেয়। এরকম অসংখ্য আমাদের মানে কষ্টের কথা বা এই নির্যাতনের কথা স্মরণ মনে পড়ে। এবং আওয়ামী লীগ দেখতাম যে আমাদের ওই সাইডে বসে তারা ঢিল মারে। আমাদের এই বুকুবুনিয়া অফিস, ইউনিয়ন বিএনপির অফিসেও আওয়ামী লীগ ভাঙচুর করেছে এবং একাধিকবার আমাদের উপরে তারা হামলা করেছে। কিন্তু আমরা এই বলে মানে আমরা কখনোই পিছপা হইনি। কিন্তু বর্তমানে যেভাবে শুরু হয়েছে, ধরেন এই আমার ইউনিয়নের সাবেক আহ্বায়ক ছিল, উনি দল থেকে পদত্যাগ করেছিল এই আওয়ামী লীগের অত্যাচার নির্যাতন সেই ভয়ে সে দল থেকে পদত্যাগ করছে। কিন্তু তারপরে থেকে তার আহ্বায়ক থাকাকালীন সময় আমি ভারপ্রাপ্ত আহ্বায়ক, আমার উপজেলা নেতৃবৃন্দ আমাকে ভারপ্রাপ্ত দায়িত্ব দিয়েছিল, সেটাও আমি সফলভাবে দুই বছর আহ্বায়ক দায়িত্ব পালন করি। তারপরে সম্মেলনের মাধ্যমে আমাকে নতুনভাবে আহ্বায়ক করা হয়। তো এখন দেখা গেছে ধরেন এই আহ্বায়ক আমি এতদিন এই ষোলোটা বছর এই দলটা আমার ইউনিয়নের নেতৃ নেতৃত্ব দিয়েছি। তো এখন যদি তারা চিনতে পারে যে মারুফ দীর্ঘদিন ছিল, এখন মারুফকে সরাই দিই, কারণ এখন সুদিন আসছে। এখন দেখা যাচ্ছে যারা দুঃসময় পদত্যাগ করছে তারাও এখন কমিটিতে আবার, এখন তারা সক্রিয় রাজনীতিতে, কিন্তু তারা কিন্তু ভয়ে তাদের ফ্যামিলি আত্মীয় আওয়ামী লীগ ছিল, যার কারণে তাদের চাপে তারা এই দল থেকে সরে গেছে। কিন্তু এখন আবার তারা এসে, তারা ধরেন টাকার মাধ্যমে হোক বা অন্য কিছুর মাধ্যমে হোক, সম্পর্কের কারণে হোক, তারা চায় যে এই দলে আবার ইনভলভ হবে। তা তারা যদি আবার দায়িত্ব তাদেরকে দেওয়া হয়, সেই ক্ষেত্রে দেখা যাবে কি যে আমরা যারা ত্যাগী, দুঃসময় আমরা সাহস নিয়ে রাস্তায় দাঁড়িয়েছি, আমরা গুলির চিন্তা করি নাই, জেলের চিন্তা করিনি, ফ্যামিলির চিন্তা না করে আমরা আমাদের অর্থ, সময়, মেধা সব কিছু দিয়ে আমরা যারা রাজপথে ছিলাম, তারা যেভাবে আমরা যুদ্ধ করেছি, বুকে সাহস নিয়ে আমরা দাঁড়িয়েছি। কিন্তু এই এক সময় যখন এই নব্য বিএনপি যারা যারা ইনঅ্যাক্টিভ ছিল, যারা নব্য এখন নতুন করে দলে ইনভলভ হতে চায়, তাদের কারণে এই ত্যাগীদের যদি দূরে সরে যেতে হয়, সেক্ষেত্রে দেখা যাবে যে এই বিএনপির আবার যদি কোনোদিন দুর্দিন আসে, তখন এই ত্যাগীদেরকে আর খুঁজে পাওয়া যাবে না, তখন তারা আর আসবে না। এই নব্যরা বিএনপির দূর দুর্দিন আসলে এই নব্যরা সবাই আবার পালিয়ে যাবে, তারা কিন্তু এই দলে থাকবে না। কিন্তু তখনও আবার ইনশাল্লাহ আমি যদি কোনোদিন আবার দুর্দিন আসে, আমরা যদি আমাদেরকে সরিয়ে দেওয়া হয়, তাহলে অবশ্যই আমরা আবার দুর্দিনে আবার সামনে এসে দাঁড়াবো। কারণ এই দলকে আমরা ভালোবাসি, আমরা জিয়াউর রহমানের রাজনৈতিক আদর্শ, তার নীতি আমাদের অনুপ্রেরণা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে আপোষহীন নেত্রী তিনি হয়েছেন, কারণ তিনি মানে যেভাবে কোনো অন্যায়ের সাথে আপোষ করেনি, কোনো মানে তার ভিতরে দেশপ্রেম আছে, তাকে বহু চেষ্টা করেছে এই দেশ থেকে তাকে বিদেশে চলে যাওয়ার জন্য, অনেক অফারও দেওয়া হয়েছে, কিন্তু আজ পর্যন্ত তিনি কিন্তু কোনো অন্যায়ের সাথে আপোষ করেনি। এই জন্যই তার নাম হয়েছে আপোষহীন নেত্রী। আমাদের বর্তমান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান, তিনি যেভাবে তার তার বাবার আদর্শ নিয়েই তিনি এখন বর্তমানে সুন্দরভাবে গুছিয়ে রাজনীতি করতেছে। তিনি অবশ্যই মানে এই ত্যাগীদের মূল্যায়ন করবে। এবং আমাদের বরগুনা দুই আসনে জনাব আলহাজ নুরুল ইসলাম মনি ভাইস চেয়ারম্যান, যদি তাকে মনোনয়ন দেওয়া হয়, সাবেক তিনবারের এমপি, তাহলে ইনশাল্লাহ এই দক্ষিণ অঞ্চল ভালো একজন জনবান্ধব নেতা পাবে এবং এই দলকে তিনি অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। এই
জি জি, ধন্যবাদ আপনাকে।
জি।
তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বললাম এই তৃণমূল পর্যায়ের একজন ত্যাগী নেতার সঙ্গে। তিনি দীর্ঘদিন সংগ্রামের সঙ্গে ছিলেন, বিএনপির সঙ্গে ছিলেন। তো পরবর্তী পর্বে আমরা এরকম তৃণমূল পর্যায়ের মানুষের আমরা কথা শুনতে চাই, সেই মানুষের কথা আপনাদেরকে শোনাতে চাই। তো আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বিজনেস টাইমস টোয়েন্টি ফোরের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।